নমস্কার, গত 28 তারিখ তোমরা জানো মাদ্রাসার টেট পরীক্ষা হয়ে গেল এবং এই কোশ্চানটি মাদ্রাসা 1 2 4 5-এর যে কোশ্চান সেই কোশ্চান পেপার, এবং এটি এমন অদ্ভুত ধরনের কোশ্চান যেটি বিগত যে কোশ্চানগুলো হয়েছিল তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। যেটি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, এটা তাও ঠিকঠাক রয়েছে, এটা তোমরা দেখলে দেখতে পাবে। এবং তারপরে যদি আমরা এদিকে দেখি শেষের দিকের যে কোশ্চানগুলো আছে এগুলো তোমরা দেখে নিতে পারো একবার। আমি আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি, সমস্ত কোশ্চানগুলো তোমরা দেখতে পারো। দুবার করে চলে এসছে এই পেজটি। তো এখানে শিশু মনোবিজ্ঞান কেন্দ্রীয় ফোকাস হলো, এগুলো ঠিকই আছে। চাইল্ড ডেভেলপমেন্ট মোটামুটি ঠিকঠাকই আছে, এখানে কিছু সেভাবে বলার নেই, যেমন থাকার তেমনই রয়েছে, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। সমস্যাগুলো হচ্ছে গিয়ে এরপরের যে দুটো ধাপ রয়েছে, অর্থাৎ ইংরেজি এবং বাংলা, এই যে দুটি পেপার রয়েছে এরপরে, এখানে এই তিনটেই কিন্তু রয়েছে। ফার্স্ট চাইল্ড ডেভেলপমেন্ট, তারপরে ইংলিশ রয়েছে এবং তারপরে বাংলা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ গ্রুপ বিতে ইংলিশ রয়েছে। এখানে প্রায় 30টি কোশ্চেন রয়েছে। কোশ্চেনগুলো তোমরা একবার দেখে নাও, পুরোটা বলছি না এই কারণেই, কেন কি অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই এই কোশ্চেনগুলো একবার দেখে নাও। এখানে প্যাসেজ রয়েছে, প্যাসেজ পড়ার ব্যাপার রয়েছে। তো সমস্ত কোশ্চেনগুলো রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই প্যাসেজ থেকে যেমন এসছে, তার বাইরের থেকেও কিন্তু কোশ্চেন রয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। পুরোটাই আমি দেখাচ্ছি, কোশ্চেনগুলো তোমরা দেখে নিতে পারো, ভিডিওটি পোস্ট করে করে তোমরা দেখে নিতে পারো এখানে। নেক্সট গ্রুপ সিতে তোমরা দেখছো 30টি কোশ্চেন কিন্তু রয়েছে এখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। প্রথমের দিকে যে কোশ্চেনগুলো আছে ঠিকই আছে। এখানে তোমরা দেখো বঙ্গবন্ধু কাকে বলা হয়, এগুলো কিন্তু বাংলাতে দেখতে পাবে না। মোহাম্মদ ইকবাল প্রধানত কোন ভাষার কবি ছিলেন, এগুলো সিলেবাসের মধ্যে তোমরা পাবে না। স্বপন বুড়ো কার ছদ্মনাম, এটা ঠিকই আছে, তাও সিলেবাসের মধ্যে যদি বলা যেতে পারে। তারপরে খেয়া কবিতার উৎস, বাংলার আদি কবি। আচ্ছা, তারপরে এখানে তোমরা যদি দেখো এই যে প্রশ্নগুলো, কোন বাঙালি প্রথম বিলেতে যান, আচ্ছা, বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি, ঢেঁকি শব্দটি কোথা থেকে এসছে, তারপরে শেষের কবিতা যে উপন্যাস, এটা একটি উপন্যাস, অমিত্রাক্ষর ছন্দকে প্রবর্তন করেন। এইগুলো কিন্তু সাধারণ যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে এর উত্তর দেওয়া খুবই একটু চাপ হয়ে যাবে। বাংলার সর্বপ্রথম মানচিত্র কে অঙ্কন করেন, প্রথম বাঙালি সাংবাদিক কে ছিল, তারপরে এই নাটক কোনটি, এগুলো কিন্তু একটু খুবই আলাদা ধরনেরই একটু কোশ্চেনগুলো আছে এখানে। পাবলো নেরুদার, তারপরে বিবেকানন্দের আমেরিকা যাত্রা, বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যাকে দিয়েছিলেন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু একটু আনকমন প্রশ্ন এবারে চলে এসেছিলো। তো এইরকম আমরা প্রাথমিকের পরীক্ষায় কিন্তু দেখতে পাই না এই কোশ্চেনগুলো। তো তোমরা দেখে নিতে পারো, পুরো কোশ্চেনটি দিয়ে দিলাম, এখান থেকে দেখে নিতে পারো।